jharkhand tet দু হাজার চব্বিশ নতুন করে বিজ্ঞপ্তি জারি করলো, আর সেই বিজ্ঞপ্তিতে কি কি ক্রাইটেরিয়া রয়েছে, কি এলিজিবিলিটি রয়েছে, কারা বসতে পারবে, কারা কখন পরীক্ষা হবে বা কবে থেকে অনলাইন ফর্ম ফিল আপ, সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে। তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে আমি ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইটে আমরা একদম ডাইরেক্ট ঝাড়খণ্ড যে একাডেমিক কাউন্সিল রাঁচি তার পক্ষ থেকে যে নোটিফিকেশনটা জারি করা হয়েছে ঝাড়খণ্ড টেটের জন্য, ঝাড়খণ্ড নতুন করে টেট এক্সামের জন্য, সেই সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কারা কারা বসতে পারবে, কাদের রিল্যাক্সেশন রয়েছে, তোমাদের eligibility criteria কি, যা যা রয়েছে বিজ্ঞপ্তিতে সমস্ত বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করব। আগে প্রথমে বলি, যারা চ্যানেলে প্রথম এসেছো, যারা একদমই নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিজেদের কাছে রেখে দাও এবং নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা যেন নোটিফিকেশন পেয়ে যাও। তাহলে চলো শুরু করি আজকের ঝাড়খণ্ড টেটের সম্পূর্ণ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা। আমি সরাসরি চলে যাচ্ছি, আমার ডাউনলোড করা রয়েছে বিজ্ঞপ্তি, আমি সেই বিজ্ঞপ্তিতে চলে যাচ্ছি। বিজ্ঞপ্তিটা কি রয়েছে একবার দেখে নাও। তবে এই যে বিজ্ঞপ্তি রয়েছে, এই বিজ্ঞপ্তিটা টোটালি এখানে তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো, এখানে রয়েছে ঝাড়খণ্ড একাডেমিক কাউন্সিল রাঁচি। আচ্ছা, শিক্ষক পাত্রতা পরীক্ষা দু হাজার চব্বিশ। আমি একদমই শর্টকাটে বিষয়গুলোকে বলে বলে যাচ্ছি, তোমরা একবার দেখে নাও, তাহলে তোমাদের সুবিধা হবে। দেখো, প্রথম কথা বলি যে যে ওয়েবসাইটটা তোমরা ঢুকবে, যে ওয়েবসাইট থেকে দেখবে বা অনলাইন ফর্ম ফিল আপ করবে, সেটা হলো এই যে, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে বলে দিই কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। ফর্ম ফিল আপের ডেটটা দেখো, তেইশ সাত দু হাজার চব্বিশ থেকে বাইশ আট দু হাজার চব্বিশ, প্রায় এক মাস তোমরা টাইম পাবে। সেই এক মাসের মধ্যে তোমাদেরকে ফর্ম ফিল আপটা করে নিতে হবে, ঠিক আছে। তাহলে এক মাস তোমরা সময় পেয়ে যাচ্ছ। কারা বসতে পারবে এই পরীক্ষাতে? সবচেয়ে বড় কথা, কোনো রকম ডোমিসাইল নেই, ভারতীয় নাগরিক হলেই পরীক্ষায় বসা যাবে, ভারতীয় নাগরিক হলেই পরীক্ষায় বসা যাবে। তাহলে দেখো এখানে রয়েছে ভারত কা নাগরিক, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে তোমাদের এই কথা মাথায় রাখতে হবে যে ফৌজদারি মামলা কারোর আছে কিনা সেটা দেখতে হবে। এবং শেষে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এবং ব্যবহারিক যোগ্যতা, এই তিনটে পয়েন্ট রয়েছে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো যে ভারতীয় নাগরিক হলেই তোমরা যে টেটে বা ঝাড়খণ্ড টেটে বসতে পারছো। এরপর চলে যাচ্ছি আমরা পরের পয়েন্টে। এখানে দেখো প্রাথমিক শিক্ষক ওয়ান টু ফাইভ এবং তারপর রয়েছে সিক্স টু এইট, ঠিক আছে। তো এখানে যেটা বলা রয়েছে যে ওয়ান টু ফাইভ এবং সিক্স টু এইট এনসিটির রুলস অনুযায়ী যা এলিজিবিলিটি সেটাই গ্রাহ্য হচ্ছে। এখানে যারা অনুসূচিত জাতি রয়েছে, জনজাতি রয়েছে, পিছড়া বর্গ রয়েছে ওয়ান এবং টু, তাদের ক্ষেত্রে পাঁচ পার্সেন্ট ছাড় রয়েছে, ঠিক আছে। আর একটা রয়েছে কি, বিশেষ ট্রাইবাল যে জাতি তাদের জন্য সাত পার্সেন্ট ছাড় রয়েছে। এরপরে দেখো এখানে আরো কিছু কিছু বিষয় তুলে ধরা হয়েছে।
এখানে আরেকটা বিষয় তোমরা দেখে নাও যে ওয়ান টু ফাইভ হচ্ছে level one, six to eight হচ্ছে লেভেল টু, ঠিক আছে। এখানে প্রাথমিকের ব্যাপারটা, অর্থাৎ প্রাথমিক যে পরীক্ষা, প্রাথমিক শিক্ষকের নিয়োগের যে পরীক্ষা, প্রাথমিকের জন্য যে পরীক্ষা সেটা হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট থাকছে, দু ঘন্টা তিরিশ মিনিট থাকছে। আর উচ্চ প্রাথমিক যেটা থাকছে সিক্স টু এইট, সেক্ষেত্রে দু ঘন্টা তিরিশ মিনিট থাকছে। তবে যারা দৃষ্টিহীন যারা দৃষ্টিহীন রয়েছে তাদের জন্য তিরিশ মিনিট অতিরিক্ত রয়েছে, ঠিক আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশনটা, এই নোটিফিকেশন যদি তোমরা চাও তোমরা অবশ্যই telegram channel পেয়ে যাবে, at the rate of Swarup Bhuin telegram চ্যানেলটার নাম। তো যাই হোক, telegram channel link আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে সেই লিঙ্কে গিয়ে তোমরা সেখানে যুক্ত হয়ে থাকতে পারো। এইটার বাংলা ভার্সনটাও আমি দিয়ে দেবো, তোমরা বাংলা ভার্সনটা দেখলে আরো সহজে বুঝতে পারবে। আচ্ছা, এখানে যে কোশ্চেন প্যাটার্ন হবে তোমাদেরকে বলে দিই যে এই যে প্রাথমিক বিদ্যালয়ের জন্য যে পরীক্ষার প্রশ্নপত্র যেটা হবে সেটা এনসিইআরটির যে বই সেই বই, তারপর সিবিএসসির বই এবং রাজ্য সরকার দ্বারা অনুমোদন যে পাঠ্যক্রম সেই পাঠ্যক্রমের উপর প্রশ্নপত্রগুলি হবে, সেটা ইলেভেন টুয়েলভ পর্যন্ত, ঠিক আছে। ইলেভেন টুয়েলভ পর্যন্ত এনসিইআরটি এনসিইআরটির বই, সিবিএসসির বই এবং রাজ্য সরকার দ্বারা যে পাঠ্যক্রম রয়েছে সেই পাঠ্যক্রমের বই থেকেই কিন্তু কোশ্চেন আসবে, ঠিক আছে। এরপরে রয়েছে কি, এখানে কাকে কত নাম্বার পেতে হবে সেই ন্যূনতম নাম্বারের ভাগটা দেওয়া আছে। দেখো, সাধারণ যে জাতিটা রয়েছে, সামান্য জাতি সিক্সটি পার্সেন্ট এবং বাকিদের জন্য ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট এরকম করে প্রত্যেকটা ভাগ দেওয়া রয়েছে। তোমরা দেখে নিতে পারো যে কে কোন ক্যাটাগরিতে পড়ছো, সেই ক্যাটাগরি অনুযায়ী তোমরা দেখে নেবে যে তোমাদের কত নাম্বার তুলতে হচ্ছে, ঠিক আছে। পরীক্ষা হবে ওএমআর সিটে, পরীক্ষাটা ওএমআর সিটে হচ্ছে, ঠিক আছে। এরপর তোমরা যে ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপের জন্য টাকা কত লাগছে না, একটার জন্য তেরোশো, যদি দুটো একসাথে করো তাহলে পনেরোশো, মানে যদি তুমি একটা করো তেরোশো, আবার আলাদা করে করলে তেরোশো, কিন্তু দুটো একসাথে করলে পনেরোশো, ঠিক আছে। এটা হচ্ছে সাধারণের জন্য। বাকি যারা অন্যান্য ক্যাটাগরি রয়েছে তাদের জন্য টাকার পরিমাণটা দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আর এটার বিজ্ঞপ্তি তোমরা অবশ্যই ডেসক্রিপশনে যে লিঙ্ক রয়েছে আমাদের টেলিগ্রামের লিঙ্ক, সেই টেলিগ্রামের লিঙ্কে তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এখানে যারা একবার ইয়ে করে দেবে, যারা একবার টাকা কাটিয়ে দেবে তাদের টাকা ফেরত হবে না, কোনো রকম রিফান্ডেবলের ব্যবস্থা নেই, ঠিক আছে। তো যাই হোক, এখানে আরও যে বিস্তারিত তথ্য যেগুলো আসছে সেই বিস্তারিত তথ্যগুলো অবশ্যই তোমরা তোমরা ওয়েবসাইটগুলো দেখতে থাকো বা আমরাও বলে দেবো পরবর্তী ভিডিওতে। তো সেক্ষেত্রে নতুন কোনো যে তথ্য আসে, নতুন কোনো যদি খবর আসে তখন ওয়েবসাইটেই দেওয়া হবে। এছাড়াও তোমরা দেখেছো যে যে তারিখটা বলা হলো তেইশ তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত, অর্থাৎ তেইশে জুলাই থেকে বাইশে অগাস্ট মাস পর্যন্ত তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করতে পারবে। সেই ফর্ম ফিল আপের ফর্ম ফিল আপের বিষয়বস্তু কি, ফর্ম ফিল আপ তোমরা কিভাবে করবে সেই বিষয়টা নিয়েও আমি আলোকপাত করবো ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। এখানে আরো কিছু নিয়মকানুন দিয়ে দিয়েছে, যেগুলো হচ্ছে ওএমআর সিটে টোটালি গোল বৃত্তটা করতে হবে, কোনো রকম অর্ধেকটা বৃত্ত করলে সেগুলো এলিজিবল হবে না, এই এই বিষয়গুলো দেওয়া আছে। আর একবার পরীক্ষা দিয়ে দিলে সেগুলো আর রিচেক করার কোনো ব্যাপার নেই, ওএমআর একটাই পাবে, সেই বিষয়গুলো নিয়ে বলা আছে, এগুলো আর নতুন কিছু নেই, তোমরা সকলে জানো। যাই হোক, এই খবরটা বা এই যে তোমাদের নতুন নোটিফিকেশন সম্পর্কে বা jharkhand tet নতুন notification সম্পর্কে যে একটা আইডিয়া, সেই আইডিয়াটা আপাতত তোমাদেরকে দিলাম। এখানে কারা কারা বুঝতে পারবে, দেখো এনসিটির নর্মস অনুযায়ী, এনসিটির যে নর্মস রয়েছে সেই নর্মস অনুযায়ী তোমরা এলিজিবল, ঠিক আছে। তো দ্বিতীয় নাম্বার হচ্ছে এখানে টেট যারা পরীক্ষা দেবে, টেট কোয়ালিফাই করলে মেন পরীক্ষাতে তোমরা বসার সুযোগ পাবে। এখানে কোনো ডোমিসাইল লাগু নেই, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে প্রত্যেকে বুঝতে পারছো, প্রত্যেকে বুঝতে পারছো। এবং টেট কোয়ালিফাই করার পর যখন ওদের মেন পরীক্ষাটা হবে, সেই মেন পরীক্ষার সময় তোমরা কিন্তু এই সুযোগটা পাচ্ছ, ঠিক আছে। তো যাই হোক, এখন এটা যেহেতু তোমাদের কাছে নোটিফিকেশন এলো, তোমাদের কাছে এখন একটা নতুন সুবর্ণ সুযোগ এসেছে, তোমরা এটার জন্য প্রিপারেশন নিতে থাকো, তোমরা নিজেরা নিজেদের মতো করে পড়া শুরু করে দাও। এবং একটা কথা বলি, এই ঝাড়খণ্ড টেটের ঝাড়খণ্ড টেটের যারা পাস করে মেন পরীক্ষা দিয়েছিল, যে এসএসসি দিয়েছিল, তারা কিন্তু আজকে জয়েন করছে। আজকের দিনে তারা জয়েন করছে। অনেকের সাথে কথা হলো, অনেকের সাথে কথা হলো, অনেকে অলরেডি সায়েন্স গ্রুপটা অনেকদিন আগে জয়েন করেছিল, এখন আর্টস গ্রুপটা জয়েন করছে। বাংলা থেকে প্রচুর ছেলে মেয়ে পেয়েছে, বাংলা থেকে প্রচুর ছেলে মেয়ে পেয়েছে। এবং আমি শুধুমাত্র সংস্কৃতের কথা বলছি, সংস্কৃতে এইবারে গতকাল জয়েন করেছে সেইরকমই একজন ক্যান্ডিডেটের সাথে আজকে কথা হয়েছে। আমার স্কুলেরই স্টুডেন্ট ছিল, আমাদের পুরনো স্যারদের সাথে দেখা করতে এসেছিলেন। তো সেখানে যেটা কথা হলো যে ছেচল্লিশটা সিটের মধ্যে আঠাশ জন বাঙালি, বুঝতে পারছো, ছেচল্লিশটা সিটের মধ্যে আঠাশ আঠাশ জন বাঙালি, এবং সেখানে উনিও চান্স পেয়েছেন, উনি গতকাল চাকরিতে জয়েন করেছেন, ঠিক আছে। তো যাই হোক, আমিও আশা করছি যে তোমরা এটার জন্য প্রিপারেশন নাও, তোমরাও একদিন না একদিন সেই চাকরি পাবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, ঠিক আছে। তোমাদেরকে লেগে থাকতে হবে, তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হবে, দেখবে তোমাদের সফলতা আসবেই আসবে, ঠিক আছে। আজকে একদম কথা বাড়াচ্ছি না, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।